লাস্ট এক বছর ধরে কিন্তু আমাদের দেশ অনেক অস্থিতিশীলতার মধ্যে দিয়ে যাচ্ছে। এখানে যে যেভাবে পারছে তার ব্যক্তিগত অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা ক্রিকেট অ্যাসোসিয়েশন আমরা সম্পূর্ণ চাই ক্রিকেটারদের ফেভার করতে এবং ক্রিকেটারদের যে স্বার্থগুলো আছে সেই স্বার্থগুলো রক্ষা করতে।
আসসালামু আলাইকুম। তো আপনারা স্ক্রিনে যাকে কথা বলতে দেখেছেন বা শুনেছেন তিনি হচ্ছেন মিটুন, তিনি কোয়াবের সভাপতি। তো তিনি বলেছেন বাংলাদেশে গত এক বছর ধরে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান। তো আপনি কি জানেন না গত এক বছর আগে এদেশ থেকে সাবেক সরকার পালিয়ে গিয়েছিল? এর আগে যে সাবেক সরকার ছিল তারা কি করেছিল? তারই বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা 1400-এর অধিক শহীদ হয়েছে, 30,000-এর অধিক আহত হয়েছে। তাদের বিনিময়ে নতুন একটি বাংলাদেশ তৈরি হয়েছে, আপনি কি জানেন না? তার মানে কি আপনি এই সাবেক সরকার চলে যাওয়াতে কিছুটা খুশি না? আপনার মনে হচ্ছে অস্বস্তি বোধ করছেন। তো স্বাভাবিক, যেহেতু সাবেক সরকার তার মতো করে সবকিছু সেট করে রেখেছিল, তো তিনি চলে যাওয়ার পরে তো কিছুটা অস্থিতিশীল হওয়ার কথাই। যাই হোক, কথা বলছিলাম, আপনি বলছেন যে আপনারা ক্রিকেটারের পক্ষে থাকবেন। তো ক্রিকেটারের পক্ষে যদি থাকবেন তাহলে মুস্তাফিজুর রহমানকে যখন বিসিসিআই, ভারতীয় উগ্রবাদী হিন্দু নেতারা এবং বিজেপি নেতারা তাদের তুপের মুখে শাহরুখ খানকে ট্রেড দেওয়া হলো, কলকাতা টিম ম্যানেজমেন্টকে ট্রেড দেওয়া হলো, তারই পরিপ্রেক্ষিতে মুস্তাফিজুর রহমানকে যেই কলকাতা 9 কোটি 20 লক্ষ টাকা দিয়ে চুক্তিবদ্ধ করেছিল আসন্ন আইপিএলে খেলানোর জন্য, সেই বিসিসিআই এর তত্ত্বাবধানে সেই চুক্তি থেকে মুস্তাফিজুর রহমানকে বাতিল করে দেওয়া হলো। এটা পৃথিবীর কোন রাষ্ট্রে আছে এরকমটা? আজকে যদি এরকমটা হতো অস্ট্রেলিয়ার সাথে, অস্ট্রেলিয়ার কোনো প্লেয়ারকে কি তারা এরকমভাবে বহিষ্কার করতে পারতো? কিংবা ইংল্যান্ডের কিংবা নিউজিল্যান্ডের পারতো? পারতো না, কারণ তাদের হেডাম আছে, তাদের পেশি শক্তি আছে, তাদের পারমাণবিক শক্তি আছে, তাদের আর্থিক শক্তি আছে, সব কিছুই আছে। যাই হোক, আমরা বাংলাদেশকে নিয়ে কথা বলতেছিলাম। মুস্তাফিজকে নিয়ে বাংলাদেশের কোনো ক্রিকেটার একটা ফেসবুকে পোস্ট পর্যন্ত দেয় নাই। আপনি বলতেছেন আপনারা ক্রিকেটের পক্ষে আছেন, ক্রিকেটের পক্ষে আছেন, কই কোথায়? ও আজকে যখন তামিম ইকবালকে ভারতের দালাল বললো বিসিবির একজন পরিচালক, আপনারা সবাই, সবাই না বলতে সাইফুদ্দিন, রুবেল মিয়া, তাজুল ইসলাম, মিটুন সাহেব, মমিনুল, আরও কয়েকজন ব্যক্তিরা সরব হয়ে গেলেন। কিসের জন্য? দালালকে তো দালাল বলবে, এটাই স্বাভাবিক। যেখানে মুস্তাফিজুর রহমানকে এত বড় একটা অপমান করা হলো, মুস্তাফিজুর রহমানকে না বরং বাংলাদেশকে অপমান করা হলো, সেখানে তো স্বাভাবিক বাংলাদেশ কেন কেন যাবে তাহলে ভারত থেকে ক্রিকেট খেলবে? বাংলাদেশ চাইছে, বাংলাদেশের যে ক্রীড়া উপদেষ্টা আছে আসিফ নজরুল, তিনি সরাসরি বলে দিয়েছেন যে সামনে যে আইপিএলটি অনুষ্ঠিত হবে সেই আইপিএল এর কোনো ম্যাচ বাংলাদেশে সম্প্রচার করা হবে না। This is good decision. আরেকটা সিদ্ধান্ত নিয়েছে বিসিবি, সেটা হচ্ছে যে তারা আসন্ন যে টি-20 বিশ্বকাপটা আছে সেটি ভারতের ভেন্যুর পরিবর্তে তাদেরকে যাতে শ্রীলঙ্কাতে দেওয়া হয়, সেটি তো হয়েছে, আমরা দেখছি তো। এর আগে যে খেলা হয়েছে আমরা দেখছি পাকিস্তানের এবং ইন্ডিয়া, ইন্ডিয়া তো চাইছে, ইন্ডিয়া চাইছে যখন তখন তো তাদেরকে দুবাই খেলাইছে, কই তখন তো তাদের বেলায় কোনো কথা বলে নাই।
তো বাংলাদেশ যেহেতু ছোট রাষ্ট্র, তাদের আর্থিক অবস্থা, তাদের পারমাণবিক অবস্থা, প্রশাসনিক অবস্থা দুর্বল, এই জন্য ভারত বাংলাদেশের সাথে সবকিছু করতে পারে, তাই না? আর আপনাদের ব্যাপারে বলি, আপনারা তো 5ই আগস্টের পরে কোনো কথা বলেন নাই। যখন শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যা করলো, তখনও শহীদ শরীফ ওসমান হাদির পক্ষে কোনো কথা বলেন নাই। তো আপনারা হঠাৎ করে ভারতীয় দালাল বলাই আপনারা সবাই খেপে গেলেন, বিষয়টা তো অবশ্যই রহস্যজনক।